সকল ভারতীয়দের জন্য আইন সমান, এটা আমরা বিশ্বাস করি। সকল ভারতের প্রতিটি রাজ্যে প্রতিটি সংবিধান একই রকম, এইটা আমরা বিশ্বাস করি। তাই banglapokkho আজকে ঘোষণা করছে যে পশ্চিমবঙ্গে মঙ্গল গ্রহের সংবিধান চলবে না, গুজরাটে যে সংবিধান, উড়িষ্যায় যে সংবিধান, banglapokkho বাংলার মাটিতে সেই সংবিধান চালু করবে। banglapokkho বাংলার মাটিতে সেই সংবিধানই চালু করবে। একটু হবে, এক লাইন বেশি না, এক লাইন কম না, তাই না? বাঙালি কিন্তু ভাই এখন জেগে গেছে। একই সঙ্গে একটা কথা বলবো, বাঙালিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। হিন্দু মুসলমান করে পৃথিবীতে কারোর পেট ভরেনি। banglapokkho স্পষ্ট নীতি, মুখে তার স্লোগান যাই হোক, সে আল্লাহু আকবর বলুক, জয় শ্রীরাম বলুক, দাঙ্গা করলেই ডান্ডা। আপনারা যদি গুঁড়িয়ে দিচ্ছেন এককে এক বলে বলে, তাহলে এককে এক বলে যারা, দুইকে দো বলে যারা, দশকে দশ বলে যারা, তারা যে নানা জায়গায় অবৈধ কনস্ট্রাকশন করে রেখেছে রেল লাইনের পারে, নানা রাস্তার পাশে, বড় বড় শহরে, আমরা যদি গুঁড়িয়ে দিই আইন সংবিধান মেনে, বুলডোজার তো ভাই শুধু তোমার কাছে নেই, বুলডোজার আমাদের কাছেই আছে। খড়গপুরে তৈরি হয়, টাটা হিটাচির অফিসের জেসিবি তৈরি হয়, টাটা হিটাচির ফ্যাক্টরিতে, পশ্চিমবাংলার মাটিতে। আমাদেরও জেসিবি আছে, আমাদের জেসিবি। তোমার যদি আইন সংবিধান এইটা হয়, আমরা তো ভাই ভারতে সব জায়গায় একই আইন সংবিধান চাই। আজকে উড়িষ্যায় তো সংবিধান আছে, আছে নাকি? হ্যাঁ, উড়িষ্যায় সংবিধান আছে, আছে, আমি তো মানছি আছে। আমরা পশ্চিমবঙ্গে একই সংবিধান চাই, আমরা পশ্চিমবঙ্গে আলাদা কোনো সংবিধান চাই না। যে সংবিধানে উড়িষ্যায় বাঙালিকে এত ভালোবাসা দিচ্ছে, আমরা একই সংবিধানে পশ্চিমবঙ্গে উড়িয়াদের তার ডবল ভালোবাসা দিতে চাই। একদম আমরা ভালোবাসায় ভরিয়ে দিতে চাই। তারপরে দেখি ভালোবাসার কম্পিটিশন হবে, পারবে? প্রেমের কম্পিটিশন হবে, পারবে? হ্যাঁ, মেরেছ তো কলসির কানা, তা বলে কি প্রেম দেবো না? হ্যাঁ, আমরা তো প্রতিবাদ জানাতে চাই, এটা প্রতিবাদ সভা, ঠিক আছে? কিন্তু আমি দেখলাম যখন বাঙালিকে ধরে হেনস্থা করছিল, মারছিল, ধরছিল, তখন ওইসব ভিডিওগুলোতে ওরা সব হাহা রিয়াকশন দিচ্ছে, হাহা। যত হাসি তত কান্না, বলে গেছে রামচন্দ্র। পুরানো কথা, পুরানো কথা কিন্তু এবার ভাতে বাড়বে, বুঝলে তো? এই তো ধান উঠছে এখন, বুঝতে পেরেছো? এই তো সবে ফসল তোলা হচ্ছে, এরপরে তো আসবে, তারপরে চাল থেকে ধান হবে, তাই না? তখন এই যত হাসি তত কান্না, এটা পুরাতন বাঙালি কথা, এর মানেটা বুঝে যাবে। উড়িষ্যায় দেখলাম একটা 12 বছর 14 বছরের ছেলে একটা ডান্ডা হাতে একটা বাঙালি ফেরিওয়ালা, সে আর তার বাপ কোথায়, একটা বাঙালি ফেরিওয়ালা গেলাম ডান্ডা দিয়ে এরকম ভাবে রেডি হচ্ছে। আর সে বাঙালি ফেরিওয়ালা তার বয়স কতটা বোঝা যাচ্ছে, দাড়িটা পুরো সাদা, ঠিক আছে? তাকে গিয়ে মারতে শুরু করলো। পশ্চিমবাংলার মাটিতে কত জায়গায় এরকম অন্য রাজ্য থেকে ফেরিওয়ালা আসে, কি করা হবে? ভারতে সব জায়গায় আপনারা একই সংবিধান চান, আমি তো চাই, হ্যাঁ, একই আইন চান, আমি তো চাই।
ছাতা দিয়ে খাড়া করে ওদিকে বেশি চলে গেল ছাতা আপনার।
আমি দেখলাম আরেকটা ভিডিও, মানে ভিডিওর পর ভিডিও, কান্নার ভিডিও, কষ্টের ভিডিও, মারছে ভিডিও, জেলের মধ্যে পিচ পড়া, থানার সামনে পিচ পড়া করে রেখে দিয়েছে তার ভিডিও।
ক্যামেরা আমি ধরেছি, আপনি ক্যামেরা ধরেন, বোমটা ঠিক করে ধরলেন,
কি দেখলাম যে সেখানে বলছে যে তোমাদের, ওদের উড়িয়া ভাষায় বলছে যে তোমাদের বাংলায় কোনো দোকান হয় না, সেখানে এগুলো গিয়ে বিক্রি করতে পারো না।
বোমটা খাড়া করলেন কেন?
তুমি যদি এখানে এগুলো বিক্রি করো তাহলে যে উড়িয়ারা এখানে দোকান খুলে আছে তাদের বিক্রিটা কোত্থেকে হবে? যুক্তিপূর্ণ কথা ভাই। বাঙালি যদি উড়িষ্যায় গিয়ে বিক্রি করে তাহলে উড়িয়াদের বিক্রি কমে যাবে, তাই বাঙালিকে বলছে বাংলায় গিয়ে বিক্রি করো। আচ্ছা, বাংলায় যে উড়িয়ারা দোকান খুলে বিক্রি করছে তাদের বিক্রি করার ফলে বাঙালি দোকানদারের কেনা বিক্রি বাটা কমে না? তাহলে তাদেরকে কি করা উচিত? পুরী এক্সপ্রেস, উৎকল এক্সপ্রেস আর জগন্নাথ এক্সপ্রেস বললাম না, প্রভু জগন্নাথ এখন আমাদের, প্রভু জগন্নাথ আমাদের ভাই, উনি জগতের নাথ। এবং এই যে ঘটনাগুলি ঘটছে, ওরা একটা কথা ভুলে যাচ্ছে যে এখন পশ্চিমবঙ্গে banglapokkho বলে একটা সংগঠন তৈরি হয়ে গেছে, যারা প্রতিটি সত্য কথা ঝড় জল বৃষ্টির মাঝখানেও বাঙালির সামনে তুলে ধরবে, তুলে ধরবে। আরেকটা আমি ভিডিও দেখলাম, মোটর সাইকেলে করে বিরাট জিনিসপত্র নিয়ে একজন ফেরিওয়ালা, তাকে রাস্তায় একজন আটকালো, এবার সন্ধ্যা টাইপের। তারপরে বলছে তোমরা এখানে কাজ করতে আসছো, তখন কাজের কথা বলছে, তাহলে আমাদের এখানে কাজ করবি করে? এখানে মুর্শিদাবাদে যারা ফিরেছে তারা বলছে তোমরা এখানে কাজ করতে আসছো, একই গ্রামের 30 জন গেছিল, তখন বলছে যে তাহলে কি করে হবে? আচ্ছা, তাহলে পশ্চিমবঙ্গে যারা কাজ করতে আসছে, যদি বাঙালি অন্য রাজ্যে গেলে লোকালের চাকরি খায়, তাহলে পশ্চিমবঙ্গে যারা বাইরে থেকে আসছে তারা কার চাকরি খাচ্ছে? বাঙালির চাকরি খাচ্ছে। ভাই, আমরা তো সকল ভারতীয় সমান, এইটা বিশ্বাস করি। সকল ভারতীয়দের জন্য আইন সমান, এটা আমরা বিশ্বাস করি। সকল ভারতের প্রতিটি রাজ্যে প্রতিটি সংবিধান একই রকম, এইটা আমরা বিশ্বাস করি। তাই banglapokkho আজকে ঘোষণা করছে যে পশ্চিমবঙ্গে মঙ্গল গ্রহের সংবিধান চলবে না, গুজরাটে যে সংবিধান, উড়িষ্যায় যে সংবিধান, banglapokkho বাংলার মাটিতে সেই সংবিধান চালু করবে। banglapokkho বাংলার মাটিতে সেই সংবিধানই চালু করবে। একটু হবে, এক লাইন বেশি না, এক লাইন কম না, তাই না? বাঙালি কিন্তু ভাই এখন জেগে গেছে। একই সঙ্গে একটা কথা বলবো, বাঙালিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। হিন্দু মুসলমান করে পৃথিবীতে কারুর পেট ভরেনি। banglapokkho স্পষ্ট নীতি, মুখে তার স্লোগান যাই হোক, সে আল্লাহু আকবর বলুক, জয় শ্রীরাম বলুক, দাঙ্গা করলেই ডান্ডা। স্পষ্ট কথা। মুখে তুমি যে ধর্মের স্লোগান নাও, যে তুমি পতাকা নাও, যে তুমি কাপড় পরো, যে তোমার চেহারা, banglapokkho-র কাছে কিচ্ছু এসে যায় না। যেটাই হোক ঝান্ডা, দাঙ্গা করলেই ডান্ডা। banglapokkho-র স্পষ্ট নীতি, ঠিক আছে?
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.